জয় শ্রী গণেশ। হনুমান কিভাবে মাতা সীতাকে খুঁজে পেয়েছিল? লঙ্কাধিপতি রাবণ রাজ প্রতিশোধ নেওয়ার জন্য সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে গিয়েছিল। বানররাজ সুগ্রীবের কথা মতো বানর অনুচরেরা চারিদিকে সীতাকে খুঁজতে শুরু করেছিল। হনুমানজি মাতা সীতাকে খুঁজতে দক্ষিণ দিকে গিয়েছিল। হনুমানজি জটায়ুর ভাই সম্পাতির কাছ থেকে জানতে পারেন মাতা সীতা রাবণের কাছে লঙ্কায় আছেন। কিন্তু সেই লঙ্কা রাজ্যে যাওয়ার জন্য এক বিশাল সাগর পাড়ি দিতে হতো। এই সাগর পাড়ি দেওয়া হনুমানজির ছাড়া কারোর পক্ষেই সম্ভব ছিল না। হনুমানজি রামকে স্মরণ করে লাফ দিলেন এবং এক লাফে লঙ্কাপুরীতে গিয়ে হাজির হলেন। লঙ্কাপুরীর চারিদিকে খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত হনুমানজি অশোক কাননে পৌঁছে গেলেন এবং জানকীকে দেখতে পেলেন। অশোক কাননের একটি শিশু গাছের নিচে সীতা বসেছিলেন। হনুমানজি সবার অলক্ষ্যে মাতা সীতার কাছে গিয়ে রামচন্দ্রের দেওয়া আংটি সীতার হাতে তুলে দিলেন। সীতা এই আংটিটি পেয়ে খুবই উতলা হয়ে উঠলেন। হনুমানজি তখন বললেন, আমার স্থির বিশ্বাস রামচন্দ্র আপনাকে ঠিক উদ্ধার করে নিয়ে যাবেন। তবে ইচ্ছা হলে আপনি আমার পিঠে চেপে বসতে পারেন, আমি আপনাকে নিয়ে আকাশপথে সমুদ্র পার হব, আপনার কোনো সমস্যা হবে না। সীতা বললেন, না, আমি চাই না আমার স্বামী বীরের মতো এসে আমাকে উদ্ধার করে নিয়ে যাবেন। তার জন্য যদি আমাকে আরও অনেকদিন এই অশোক বনে বন্দিনী হয়ে থাকতে হয়, আমি হাসি মুখে তা সহ্য করব। সীতার সঙ্গে দেখা হয়েছিল তার প্রমাণ হিসাবে মাতা সীতার কাছ থেকে একটি অলঙ্কার চেয়ে নিলেন হনুমানজি এবং সীতা দেবীকে প্রণাম করে বাইরে চলে এলেন। তারপর হনুমানজি সুগ্রীব এবং রামচন্দ্রকে গিয়ে সমস্ত ঘটনাটা বললেন।